ওম নমঃ সত্য পথে চলিব নমঃ। ওম নমঃ সত্য পথে চলিব নমঃ। ওম নমঃ সত্য পথে চলিব নমঃ।
এ ঠাকুরদা রে, ঠাকুরদা, ইলা লোক উঠিছে না নাই? এত টাইম হয়ে গেছে, উঠিছে না নাই, কি যে করছে? কি লোক রে, এলাও না উঠে। হ্যাঁ, এ ধ্যানত বুঝছি রে, এ যে গরম উঠা লোক রে, ইয়াক ডিস্টার্ব করা যাবার না, মুই যাও।
ও, আর কোনো কে নিন পারলো না ফোন।
হ্যাঁ, কারে বৌমা তোমরা? হ্যাঁ, কি লে? ছি, ছি, ছি। দেখা না পান তোমার? চোখ থেকে অন্ধ নাকি তোমার?
বাবা, কালি কোনে কি ঘুম কম হইছে তো বাদে দেখাই পাও নাই।
দেখা পান নাই মানে? হ্যাঁ? তোমার চেংড়ি বেলেকার এই স্বভাব গিলা তোমার এলাও আছে? হ্যাঁ? এলা বিয়া বাধা করিছেন তোমরা, হ্যাঁ? কি স্বভাব ইলা তোমার? বাপের বাড়িত এসে শ্বশুর টশুর কাকো না দেখেন, সকালে উঠে
হ্যাঁ বাবা, আমার ভুল হয়ে গেছে বাবা, এবারের মতন ক্ষমা করে দাও বাবা।
ঠিক আছে বৌমা, এইবারের মতন ক্ষমা করে দিনু, কিন্তু দ্বিতীয়বার যদি এরকম ভুল করেন না, তোমার মুখত পোকা লাগিবে বৌমা।
বাবা, এলা কি কথা কইলেন বাবা? তোমার বেটির মতন মুই বাবা, তোমার বৌমা হামা, তোমার এলা কথা কবা পারলেন বাবা?
ওলা ঢঙের কান্দন কান্দেন না বৌমা, হ্যাঁ, ওলা ঢঙের কান্দন কান্দেন না, ওলা মোর জানা আছে তোমার অ্যাক্টিং। হ্যাঁ, ঠিক আছে, যাও, মোর জন্য গরম গরম চা এক কাপ করি নিয়ে আইসো। টুটিটা মোর শুকি গেছে তোমার নগদে এই কেচাল ঝামেলা করতে করতে। যাও, গরম গরম চা নিয়ে এসো এক কাপ।
ঠিক আছে বাবা, তোমার জন্য এলা গরম চা করি আনেছো বাবা।
ঠিক আছে, যাও, গরম চা করি নিয়ে আইসো। বাসি মুখে অন্ধকার শুনতেছে রে, এটা কেমন ছাওয়ার এটা রে, হ্যাঁ, দোস্ত?
স্বামী, তোর বাপটা বোধহয় মোর ঠ্যাং ঠ্যাং ফাটাই দিল বারে, গাড়ি টাড়ি বোধহয় ভাঙি দিল। হ্যাঁ, কোটে গেল রে?
হ্যাঁ, কি হল, কি হল সোনা? ও সোনা বউ, কি হল?
হ্যাঁ, মাইয়া ভুরুয়াটা কেমন বাইর হয়ে আসিয়া এদিকে নাটক মারছে। যা, যা, তোর বউক যা শাসন কর না, যা।
হ্যাঁ, কি হল, কি হল, সোনা বউ, কি হল?
দেখ না।
কি?
তোর বাপ বলে চা খাবে, বাদে মুই রান্না করছাস। আর দিল একেবারে লাঠি দিয়ে ঠেল।
কোটে, কোটে, এটা ঠেঙত, ঠেঙত। এরে। কি দিছে একেবারে? হ্যাঁ, বা কেনা ঠেলালো? তোর বৌমা তো আন্দো যাচা চা চালাত না, কেনা ঠেলালো বা তুই? হ্যাঁ, যাচা কে এলো চা চালার আন্দোকত?
কেনে ঢেলানু? কি কারণে ঢেলানু? ওটা বৌমাক জিজ্ঞাসা কর ভালো করি, বৌমাক।
চুপ। আরো বলে বৌমা জিজ্ঞাসা করিবে। ক কেনে তুই কি কারণে ঢেলালো? তুই ক কেনে কান্দাছে না এলা? দেখছেন আগিছে? চুপ।
তুই তো জানিস বেটা, মোর হিসাব আলাদা।
হ্যাঁ বাবা, তোর হিসাব তো আলাদাই না।
মুই 11 মাস নিরামিষ খাও, আর 1 মাস মুই নিরামিষ খাও না, আমিষ খাও। আর এই 11 মাসের মধ্যে বৌমাক মুই দেখিনু, আজি উয়াই সকালে উঠিয়া গাওখান না ধুতে উয়াই আন্দাবার সন্দাছে। বিয়া হবার 7 দিন হইল, এই 7 দিন কি মোক উয়াই এংড়ি আন্দি খুয়াইছে?
কে তো কইছে গে বাবা, 11 মাস ধর্ম করে, যা তুই গাখান ধুইয়া বাবা চা কিনে যা না, যা, যা, যা না, যা, উঠ।
বাবা এলাও চাখান খায়নি, চাখান দেনু। হ্যাঁ, আরো যে নাঠি দি কেনে যে মাটিখানো টাঙাছে, আরো যে কিসের না যে আরো গরম হইল বা।
ডাঙা ঠেংটাতে আরো চা দিল বা। আরো দিল ডাঙা ঠেংটাতে চা ঢালি দিল। নষ্ট বুড়া, আবার বাবা ঘরতে যায় বা।
বিয়াই, এলা কি শুনেছে তোমার ইলা? আজি বলে সকালে উঠি বলে বেটিক বলে নাঠি দি বলে ঢেল দিলেন, আর কোনকে পরে বলে জেলা বলে চা আনি দেয়, সেলা বলে গরম চা বলে ঠ্যাঙত বলে ঢালি দিলেন।
গরম চা ঠেঙত ঢালি দিবার নয় তে কি? তোমার বেটিক কাও কি কারণে গরম চা মুই ঠেঙত ঢালি দিছু?
বেটি, তুইও ক তো, খুলি ক তো, কি হইছে ক তো, খুলি ক তো। সবগুলা কথাই ক।
সকালে চা জ্বালেবা কইছে, গা ধুয়ে চা জ্বালাও নাই বাদে একেবারে নাঠি দি ঢাল দিছে। এলা আরো কিনা হাঁটি যাইতে ওদিকে চা খান দিল ঠেঙত।
বিয়াই, তোমার তো এটা ভুল কাজ করলেন। ছাওয়াটা কোনকে ভুল করছে, কোনকে বুঝি দিলে তো হয়ে যায়। তোমার ওই না করিয়া তোমার আরো নাঠি দি ঢেলাইছেন, তো কোনো ইয়ে হইল, তোমার যুক্তি হইল?
বুঝি কবে মানে? কি শিখাইছেন তোমার বেটিক, হ্যাঁ? কি শিখাইছেন এতদিন থেকে যে তোমার বাড়িত ছিল তোমার বেটি? কি শিখাইছেন তোমার ইলা, হ্যাঁ?
উঠিয়া কথা কছেন, উঠিয়া কেনে কথা কবার নাগে, বসিয়া কথা কও। তোমার ইলা রাগ শুনিলে হামার হবে?
কি কথা কবার না হয় মানে? মোর বাড়ি মুই উঠিয়াও কথা কবার পারো, বসিয়াও কথা কবার পারো, থাকিয়াও কথা কবার পারো, বুঝলেন?
গরম দেখান না বিয়াই, এটা মোর বেটিরও বাড়ি, মুইও গরম দেখা কথা কবার পারো।
তোমার বেটির বাড়ি? হ্যাঁ? বিশাল তো কথা কলেন। আসিবার হইলকে 7 কিনা দিন আর তোমার বেটির বাড়ি হয়ে গেল। এলা তোমার বেটি কিছুই শিখিলেক না এই বাড়িত আসিয়া, বাসিয়া মুখে চা জ্বালাই দেছে মোক, হ্যাঁ? আর তোমার বেটির বাড়ি সেই লেকচার মারেছেন। এত বড় কথা কলেন তোমরা, তোমার বাড়ি, হ্যাঁ? তোমার বেটির এলাও বিয়া হবার হইলকে 7 দিন, হ্যাঁ? কিছুই শিখিলেক না এলাও, হ্যাঁ? সকালে উঠি বাসিয়া মুখে চা জ্বালা দেছে, গাওটাও ধোয়া ধুই নাই, হ্যাঁ? চা খান দিয়া এটা ভক্তিটা দিবার নাগে, ভক্তিটা দেওয়া ধুই নাই। গরম চা ওর ঠ্যাঙত ঢালি না দিবে, তে কি ঢালি দিবে?
7 দিন হল বিয়া করিল, তাতে মোর বউকে মুই কথা।
হ্যাঁ, মোক ভক্তির কথা কইছেন, তে মুই ভক্তি দিম।
বালের ভাষণ মারেন না বৌমা, তাল পায়া যাবেন।
তোমা ইলা কি ভাষা কছেন?
বাবা, বাবা, দেখিল এলে কি কথা কয়, এলে কথা ডেইলি কয়। মুই ইমা বাড়িত আর না, না, মুই বাড়ি যাম বাবা।
চল বেটি চল, তোক আর ইটা বাড়ি থুবা না, চল, তোর বাড়ি ঘর যাম, চল, চল, তোমাক দেখিনি মুই, চল, চল রে বেটি, চল।
ও সোনা বউ, জানে সোনা বউ। ও বাবা, জানে সোনা বউ, সোনা বউ। ও বাবা, তো বৌমা চলে যা বাবা। চল না বাবা, আনি দে। ও বাবা, চল বাবা, আনি দে না। চল না।
আপনে আসিবে, আপনে আসিবে, আপনে আসিবে।
আসিস না।